Hi friends, welcome to my channel. Utsashree থেকে পচা গন্ধ বেরোচ্ছে শুনে মনে হবে কী রে ভাই, দিনে দুপুরে সাত সকালে এইসব কি ভিডিও, পচা গন্ধ utsashree। হ্যাঁ, ঠিক শুনেছেন, I repeat, utsashree থেকে পচা গন্ধ বেরোচ্ছে। কেন কথাটা বললাম না, আমরা সবাই জানি যে উৎসশ্রীতে অনেক দুর্নীতি হয়েছে বলে অনেকের অভিযোগ করেছিলেন, তার প্রমাণ অনেক আমরা পেয়েছিলাম, অনেক ক্ষেত্রে আমরা প্রমাণ পাইনি। এবং এখানে বলে রাখা প্রয়োজন, utsashree নিয়ে যদি সবচেয়ে কেউ বেশি ভিডিও করে থাকে সে হচ্ছে আমাদের চ্যানেল, বা আমি বা আমার চ্যানেল থেকেই সবচেয়ে বেশি utsashree নিয়ে ভিডিও আমি করেছি। তো সেই utsashree নিয়ে একটি বদলি করা হয়েছিল, যে বদলিতে পুনঃ মুশিক ভব আবার পুনরায় পাঠানো হচ্ছে। ঘটনাটা কি ঘটেছে না, ঘটনাটা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলায়। আসুন একটু বিস্তারিত আলোচনা করা যাক। অনেকে জানি যে তার পার্সোনাল সোর্স খাটিয়ে নানা রকম পাওয়ার, এম্পাওয়ার এরকম সোর্স খাটিয়ে, সূত্র খাটিয়ে অনেকে নানা রকম এক্সকে ওয়াই, ওয়াইকে এক্স করে বদলি নিয়ে নিয়েছেন। ওনারা ভেবেছেন যে যেহেতু আমরা একবার বদলি হয়ে গেছি, যে ভাই এবার কে কী বলো না বলো জানা দরকার নেই, আমার কোনো সমস্যা নেই। কিন্তু এবার সব বেরোবে, সমস্ত পচা গন্ধ বেরোবে। ঘটনাটা কী ঘটেছে না, পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার বলে একটি জায়গা আছে, সেই নন্দকুমারের একটি হাই স্কুল যার নাম হচ্ছে মল্লিক চক অমর স্মৃতি বিদ্যাপীঠ। তো সেই নন্দকুমারের মল্লিক চক অমর স্মৃতি বিদ্যাপীঠের সম্মানীয় প্রধান শিক্ষক, মানে ভূতপূর্ব প্রধান শিক্ষক যিনি ছিলেন আগে, ছিলেন বলা ভুল, তাকে হয়তো আবার আসতে হবে, সে আমরা ওই ব্যাখ্যাতে যাচ্ছি। তো ওনার নাম হচ্ছে tarapada shit. তো সেই মল্লিক চক অমর স্মৃতি বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহোদয়, ওনার বিরুদ্ধে অভিযোগ যে উনি দূরত্বের ভুল সার্টিফিকেট দিয়েছেন। উনি নন্দকুমার থেকে তমলুকের রাধাবল্লভপুর ভীমাচরণ বসু বিদ্যাপীঠে গিয়েছিলেন প্রধান শিক্ষক মহোদয় হয়ে। তো একজন এই বিষয়ে মামলা করেন, আজকের আনন্দবাজার পত্রিকাতে এই নিয়ে প্রকাশিত হয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন, তাহলে একটু মনে করিয়ে দেওয়া। ওখানে যিনি মামলা করেছেন তিনি প্রমাণ করে দিয়েছেন যে utsashree গাইডলাইনের নিয়ম ছিল, যদি একটি স্কুল থেকে অন্য স্কুলে বদলি হতে হয় তাহলে ওই সংশ্লিষ্ট প্রধান শিক্ষক মহোদয়কে বা সংশ্লিষ্ট প্রধান শিক্ষিকা মহোদয়কে বা সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষিকাকে, যিনি গ্রুপ সি বা গ্রুপ ডি যিনি বদলি নিতে চাচ্ছেন, অপটেড ফর ট্রান্সফার, দুটো স্কুলের মধ্যে ডিস্টেন্স মেডিকেল গ্রাউন্ড ছাড়া বা বিশেষ কিছু গ্রাউন্ড ছাড়া, এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশান ছাড়া, সাধারণ জেনারেল যে নিয়ম সেই নিয়মের ক্ষেত্রে 25 কিলোমিটার হতে হবে।
কিন্তু যিনি মামলা করেছেন তিনি হিসাবপত্র দিয়ে দেখিয়েছেন যে নন্দকুমারের মল্লিকচক অমর স্মৃতি বিদ্যাপীঠ থেকে tarapada shit যে ট্রান্সফার হয়ে তমলুকের রাধাবল্লভপুর ভীমাচরণ বসু বিদ্যাপীঠে ট্রান্সফার নিয়েছেন, তার দূরত্ব 25 কিলোমিটারের থেকে কম। এবং utsashree গাইডলাইনে একথাও বলা ছিল, যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা বা গ্রুপ সি বা গ্রুপ ডি বা কোনো ইনকামবেন্ট কোনো অ্যাপ্লিক্যান্ট ফলস, ফ্যাব্রিকেটেড, ফ্রাউডলেন্ট তথ্য দেন, তাহলে তার চাকরি মে বি টার্মিনেটেড বা will be treated under the appropriate authority or the high court. এক্ষেত্রে হাইকোর্ট ওনার চাকরির উপর কোনো কোপ ফেলাননি। সেখানে আমরা অবশ্যই নিশ্চয়ই আমরা জানবো যে এটা কলকাতা হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চে জাস্টিস হরিশ টন্ডন এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশনাল বেঞ্চে 19শে জুলাই এই মামলাটি উঠে এবং জাস্টিস হরিশ টন্ডন এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস ওনারা অপরাপর সব কিছু তথ্য মিলিয়ে দেখার পরে এই সিদ্ধান্তে উপনীত হন যে utsashree সেই সময় যে নিয়ম ছিল, যে রুলস ছিল, যে রেগুলেশন ছিল, সে রেগুলেশনকে অবশ্যই মান্যতা দিতে হবে এবং সেই সূত্র অনুযায়ী দুটি স্কুলের মধ্যে ডিস্ট্যান্স 25 কিলোমিটার ছিল ম্যান্ডেটরি এবং ফলস বা ফ্যাব্রিকেটেড বা ফ্রডুলেন্ট তথ্য দিলে তার নানা রকম সমস্যা হবে। সেক্ষেত্রে দুজন জাস্টিস অত্যন্ত নমনীয় হিসাবে ওনাকে কি আদেশ দিয়েছেন না পুনর্মুষিক ভব, অর্থাৎ উনি ওই স্কুলে আর এইচএম থাকতে পারবেন না, ওনাকে ওনার আগের স্কুলে, অর্থাৎ উনি বর্তমানে আছেন তমলুকের রাধাবল্লভপুর ভীমাচরণ বসু বিদ্যাপীঠে, ওনাকে ওই বিদ্যালয়ে উনি থাকতে পারবেন না, যেহেতু উনি ফলস ফ্যাব্রিকেটেড তথ্য দিয়ে ওখানে ট্রান্সফার নিয়েছেন এইচএম হিসেবে। ওনাকে আগের যে স্কুলে উনি এইচএম ছিলেন নন্দকুমারের মল্লিক চক অমর স্মৃতি বিদ্যাপীঠে আবার এইচএম হয়ে আসতে হবে। তো ফ্রেন্ডস, এটা নিঃসন্দেহে কিন্তু একটি অভূতপূর্ব সিদ্ধান্ত বা একটা অদ্ভুত ভার্ডিক্ট আমরা বলতে পারি। কেন বলছি অদ্ভুত ভার্ডিক্ট? কারণ utsashree থেকে যদি পচা গন্ধ একবার বের হওয়া শুরু হয়েছে মানে মানুষের কিন্তু চোখ খুলে যাবে যে তার মানে যারা ট্রান্সফার নিয়েছেন সেই সময় মেডিকেল গ্রাউন্ডে ট্রান্সফার কীভাবে হয়েছে সেটা আমরা অনেকে জানি। যেহেতু আমি আগেও বলেছি যে utsashree নিয়ে সবচেয়ে বেশি ভিডিও আমি করেছি, মেডিকেল গ্রাউন্ডে কীভাবে ট্রান্সফার পাওয়া সেইভাবে তখন মুড়ি মুড়কি মতো হয়েছে, সেটা কিন্তু সবাই আমরা জানি। তো সেই জন্য যারা সঠিকভাবে নিয়েছেন তাদের কোনো সমস্যা নেই, তারা নিঃসন্দেহে তাদের মনে নেই পাপ কিসের সন্তাপ। তো যেনারা ফলস, ফ্যাব্রিকেটেড বা ফ্রাউডুলেন্ট তথ্য দিয়ে ট্রান্সফার নিয়েছেন, সে মেডিকেল গ্রাউন্ডে হোক কিংবা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন হোক কিংবা ডাইভোর্সি গ্রাউন্ডে হোক কিংবা তার মানে মেডিকেল গ্রাউন্ডের যে আরও যে 6 রকম ক্রাইটেরিয়া আছে বা তাছাড়াও আরও অনেক এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশানস, সে সমস্ত কিছু সিচুয়েশানে যদি সত্য হয় ঠিক আছে, যদি মিথ্যে হয়, ফলস হয়, তাহলে একটা কেস ঘটেছে মনে এই হাইকোর্টের রায়টা দিয়ে, এই হাইকোর্টের রায়টাকে সামনে পার্সপেক্টিভ হিসেবে খাড়া করে, শ্রীখণ্ডী হিসেবে খাড়া করে, এরপরে যারা নিয়েছেন ট্রান্সফার অনৈতিকভাবে, দুর্নীতিপরায়ণভাবে কিংবা টাকার বিনিময়ে এখানে ঘুষ দিয়ে ওখানে ঘুষ দিয়ে, তারা কিন্তু আর ছাড় পাবেন না। তাদের কিন্তু নিঃসন্দেহে তাদের কাছে একটা অশনি সংকেত। এবং সেই হিসাবে আমরা বলতে পারি যে হাইকোর্ট আবারও প্রমাণ করলো যে যখন মানুষের শেষ আশ্রয় থাকে না, তখন হাইকোর্টই মানুষকে সেই শেষ আশ্রয়ের আস্তানা খুঁজে দেয়। তো ফ্রেন্ডস, এটা এর পরবর্তী কি হলো, tarapada shit এরপর সুপ্রিম কোর্টে আবেদন করেন কিনা কিংবা রিভিউ পিটিশন করেন কিনা, বা এর পরিপ্রেক্ষিতে উনার মতামত কি, বা পূর্ব মেদিনীপুরের ডিআই মাননীয় শুভাশিস মৈত্র মহোদয় বলেছেন যে হাইকোর্ট যেমন রায় দিয়েছেন সেই মতোভাবে কাজ হবে। এর পরবর্তী আপডেট আমি চ্যানেলের থ্রুতে প্রকাশ করব। আজই পর্যন্ত ভালো থাকুন, have a good day, thanks.